হাই বন্ধুরা, আজকে নিয়ে এসেছি খুবই অসাধারণ একটি এমব্রয়ডারি আইডিয়া। তো এখানে বিভিন্ন টাইপের তোমাদের স্টিচের সাহায্যে তিনটি এমব্রয়ডারি কাজ দেখানো। তো চলো সেটি কেমন করে করে সেটি তোমরা দেখে নেবে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে একটি স্টিচ করছে। তো এই স্টিচটির নাম কি বলো তো? Long and short stitch. তো এখানে একবার শর্টে করে স্টিচ, একবার ব্রডে করে স্টিচ। তো এর মাধ্যমে খুব সুন্দর একটি কাজ হয়ে গেল। তো ভালোই লাগছে ওই এমব্রয়ডারি কাজটি বলো। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে একটি পাতা স্টিচ করা হচ্ছে। তো এখানে পাতা স্টিচটিও খুব সুন্দরভাবে কাজটি করা হচ্ছে। এটিকেও বলা হয় লং অ্যান্ড শর্ট স্টিচ। তো নেটলির প্রিন্টিং এখানে তো খুবই সুন্দর লাগবে কাজটি কমপ্লিট হওয়ার পর আরও ভালো লাগবে। আর এই টাইপের পাতার কাজগুলো তোমরা বিভিন্ন টাইপের ফ্লাওয়ারের কাজে ব্যবহার করতে পারো, কিংবা কোনো কাজের ওপর শুধু পাতাই করলে সেটাও খুব ভালো লাগবে। তো এমব্রয়ডারি কাজটি খুবই সুন্দর লাগবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে পাতা স্টিচ স্টিচটি করার জন্য প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে সেটিকে আগে ড্রয়িং করে নিয়েছে। তো ড্রয়িং করার পর তার উপরেই স্টিচ করা হচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো?